হয় যে টাকা পয়সা থাকলে এখনকার যুগে জামাই লাগে না, টাকা পয়সা থাকলে কিছু দরকার হয় না, টাকা পয়সাই জামাইয়ের সব মিলাই দেয়। সিক্স ফিগার জিরো ফিগার নায়িকা কি বাংলাদেশে আরেকটা পাবেন? এই যে দেখেন না যে আমাদের বাংলাদেশি নায়িকারা যে আইটেম গান করে, তাদের যদি ছোটো ছোটো ড্রেস পরানো হয়, শর্ট ড্রেস, পেট দেখবেন বের হয়ে থাকে, একদম ভুঁড়ি টুড়ি বের হয়ে যায়।
সেজন্য আমার বলি।
হুম হুম।
তা আমার ক্ষেত্রে এরকম কিছু না, আমার দেখবেন একদম জিরো ফিগার, নায়িকা হওয়ার জন্য আমি পারফেক্ট।
এই রিমোট,
কারণ আমি যদি সুযোগ না পাই, আমি তো এটা বলবোই যে সাকিব খানের সাথে গেলে বাচ্চার মা হয়ে যাবো, এটা করবো সেটা করবো, কিন্তু তাদের যখন সুযোগ দেওয়া হবে তখন কিন্তু এটা বলবে না। তখন যদি বলে যে শুয়ে পড়ো, তখন শুয়ে পড়বে, অন্য কিছু চিন্তা করবে না। আসলে হচ্ছে সুযোগ দেওয়া হয় না, সুযোগের অপেক্ষা। অনেক কিছু করতে পারি, তাকে নিয়ে হচ্ছে রীতিমধ্যে একটা গান বানিয়েছি, প্লাস হচ্ছে সে আমার স্বপ্নের নায়ক। তো ওই যে একটা কথা বলেছিলাম যে তার জন্য আমি তার সাথে যদি আমাকে একটা একটা মুভি করার সুযোগ দেওয়া হয়, আমি ছবিও ফ্রিতে করে দেবো। এবার এর থেকে বড় কিছু আছে?
আপনি শাকিব খানের জন্য গান করেছেন, শাকিব খানকে উড়ন্ত কিস করেছেন, বিভিন্ন মানে একজন সাকিবিয়ান সাকিবিয়ান ভক্ত আর কি, অর্থাৎ নারী ভক্ত যা করে তার থেকে আরো বেশি কিছু করেছেন।
হুম
তো আসলে আপনি বলেছেন শাকিব খানের জন্য আপনি কিছু সব কিছু ছাড়তে পারেন, মানে স্বামী সন্তান সব সংসার, আসলে কি কি পারেন একটু যদি বলতেন আমাকে।
আমি সব পারি।
বলেন, মুখ দিয়ে বলেন, শুনতে চাই আমরা।
আমি হচ্ছে কি যে আর চার পাঁচটা মেয়ের মতো না, আমি একদম ভিন্ন রকম।
হ্যাঁ,
আমার মন যখন যেটা চাইবে আমি তখন সেটা করি। আছে না যে পাখির খাঁচায় বন্দি, ওই রকম কিছু নেই আমার জীবনে। তো এইটাই, আমার হচ্ছে কোনো বাধা নেই, যখন যেটা মন চায় তখন সেটাই করি।
বলছেন মিডিয়া ছেড়ে,
এখন ইচ্ছে করছে যে আপনাদের ক্যামেরার সামনে এসে খাইয়ে খাচ্ছি।
আচ্ছা বলছেন যে মিডিয়া ছেড়ে দিবেন শাকিব খানের সাথে সিনেমা করতে না পারলে, কিন্তু শাকিব খান কেন আপনার সাথে সিনেমা করবে?
হুম হুম
সংসার ছেড়ে।
করবে, কারণ আমি সুন্দর, আমি দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই কিউট একটা মেয়ে। এরকম সিক্স ফিগার জিরো ফিগার নায়িকা কি বাংলাদেশে আরেকটা পাবেন? এই যে দেখেন না যে আমাদের বাংলাদেশি নায়িকারা যে আইটেম গান করে, তাদের যদি ছোটো ছোটো ড্রেস পরানো হয়, শর্ট ড্রেস, পেট দেখবেন বের হয়ে থাকে, একদম ভুঁড়ি টুড়ি বের হয়ে যায়।
সেজন্য আমার বলি।
হুম হুম।
তা আমার ক্ষেত্রে এরকম কিছু না, আমার দেখবেন একদম জিরো ফিগার, নায়িকা হওয়ার জন্য আমি পারফেক্ট।
এই রিমোট,
আচ্ছা, এই এই ফিগারের রহস্যটা কি? আপনি কিভাবে ফিগার ধরে রাখলেন?
কীভাবে সেটা জানি না, প্রচুর খাই, এই যে ক্যামেরার সামনেও খাচ্ছি।
কিন্তু রিমোট,
তারপরেও মানে আসলে এটা ধরে রাখার কোনো মানে উপায় আছে কিনা, বা আপনাকে দেখে অনেকে ফলো করবে এরকম?
ধরে রাখার কোনো চেষ্টা না, মানে আমি অনেক খাই। হ্যাঁ, আমি হচ্ছে ফুড ব্লগিং করি, আমি আমার আইডির নাম হচ্ছে ফুড কুইন।
তারপর
ফুড ব্লগিং করি আমি। আমাকে হচ্ছে টেবিল ভর্তি খাবার দেওয়া হয়, ওইটা আমি খেয়ে একদম শেষ করে পার্সেল আনার কোনো ব্যবস্থা নেই, খেয়ে একদম।
যারা টিকটক করে তারা তো কখনোই মোটা হয় না, যতই খাও লাভ নাই।
হুম এটা এটা ভুল কথা। আগে আমি টিকটকার না, আগে আমি মিডিয়ায় জগতে এসেছি। আমার শুরু হয়েছিল ইগল মিউজিক দিয়ে, তো আগে আমি ইগল মিউজিকে কাজ করেছি, প্লাস হচ্ছে তখন আমার মন চাইছে যে আমি টিকটক করি। টিকটক হচ্ছে আমি শখে করি।
না না, আমি ওটা বলছি না,
এটা তো সবারই আইডিয়া।
হুম হুম
বললাম যে যারা টিকটক করে তারা যতই খায় কিন্তু মোটা হয় না।
এটা আমি দেখি নাই।
হ্যাঁ আপু, আপনি বলছেন যে শাকিব খানের জন্য সংসার ছেড়ে দিবেন, আসলে এটা কেন?
হ্যাঁ, এটা হচ্ছে সে খুবই সুন্দর সুদর্শন হিরো, সে সে আমার মতোই, সে যত কিছুই করে তার সিক্স প্যাক জিরো বডি একদম সবসময় থাকবে। সাকিব খান হচ্ছে দেখতে খুবই আকর্ষণীয় একটা লোক, তাকে দেখলে যে কোনো মেয়েই ক্রাশ খাবে। বাট সবার ব্যাকগ্রাউন্ড তো এক না যে সবার সাথে সাকিব খান মুভি করবে। আমার ব্যাকগ্রাউন্ড একটু অন্য স্টাইলে।
আচ্ছা,
আচ্ছা, সাকিব সাকিব খানের সাথে অনেকে সিনেমা করতে চায় না, কারণ অনেকে ভয় পায় যে যদি বাচ্চার মা হয়ে যায়।
আজকে দেখলাম,
শোনেন, এগুলা কারা বলে? যাদেরকে সুযোগ দেওয়া হয় না। এখন আমি যদি সুযোগ না পাই, আমি তো এটা বলবোই যে সাকিব খানের সাথে গেলে বাচ্চার মা হয়ে যাব, এটা করবো সেটা করবো। কিন্তু তাদের যখন সুযোগ দেওয়া হবে তখন কিন্তু এটা বলবে না। তখন যদি বলে যে শুয়ে পড়ে, তখন শুয়ে পড়বে, অন্য কিছু চিন্তা করবে না। আসলে হচ্ছে সুযোগ দেওয়া হয় না, সুযোগের অপেক্ষা।
মানে সুযোগের অভাবে সবাই সব
কিন্তু আজকে তো শুনলাম,
জি
সুযোগের অভাবে সবাই এই মানে নীতিবাক্য বলে।
সেইটাই, ওরা হচ্ছে ওদেরকে সুযোগ দেয় না, সাকিব খানের ধারের কাছে যেতে পারে না, সেটা বলতে পারে না, ওরা হচ্ছে উল্টাপাল্টা কথা বলে সাকিব খানকে।
কিন্তু আজকে একটা দেখলাম যে ভাইরাল হয়েছে, তুমি শাকিব খান তৃতীয় বউ হতে চাও,
হ্যাঁ, হবো হবো না কেন ভাই, আমি সুন্দর, সাকিব খানও সুন্দর, আমার হলে খারাপ কি, ভালোই হবে।
তাহলে আগের জামাই কি হবে?
আপনি কি মানে কি
আগের জামাইরে চারটা বিয়ে করায় দিব,
আচ্ছা আপনি শাকিব খানের কি হতে চান বুঝে নাই, আবার বলেন।
তিন নাম্বার বউ হতে চাই।
শাকিব খানের তিন নম্বর বউ হতে চান।
হুম,
কিছুদিন আগে কিন্তু একজন এই কথা কয়ে ভাইরাল হয়ে গেছিল, আপনি কি ভাইরাল হতে চাইছেন নাকি?
আমি কখনোই ভাইরাল হতে চাই না, কারণ সাকিব খান এমন একটা পার্সন, কোনো একটা রাস্তার মেয়ে এসেও যদি তার নাম উল্লেখ করে সেই ভাইরাল। এখন সবাই তো হচ্ছে এক উদ্দেশ্যে আসে না, হ্যাঁ, আমি একটাই উদ্দেশ্য হচ্ছে তাকে নিয়ে কথা বলি, সেটা হচ্ছে তার সাথে আমি মুভি করব। কারণ হচ্ছে আমার ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল এটা, যাতে তার কান অব্দি এই কথাটা পৌঁছায়, এইটাই আমার ইচ্ছা।
আজকে কি ছবি দেখতে আসছে একটু বলো। আজকে কি ছবি দেখতে, কেমন লাগলো?
ডার্ক ওয়ার্ল্ড অনেক ভালো লেগেছে, অর্ধেক দেখেছি আর অর্ধেক দেখা বাকি, তো দেখে আপনাদেরকে বলতে হবে। না, তুফান দেখিনি, তবে দেখব।
শাকিব খানকে বিয়ে করলে অপু বুবলির কি হবে?
সেটা তো আমি জানি না, কারণ সাকিব খান যদি তাদের কিছু হতো তাহলে তাদের সাথে থাকতো, এখন যেহেতু তাদের সাথে থাকতেছে না, তো আমার মনে হয় না যে তাদের কিছু হবে। কারণ সাকিব খান টাকা দিচ্ছে, পয়সা দিচ্ছে, আমার মনে হয় যে টাকা পয়সা থাকলে এখনকার যুগে জামাই লাগে না, টাকা পয়সা থাকলে কিছু দরকার হয় না, টাকা পয়সাই জামাইয়ের সব মিলাই দেয়।